জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা।
আজকে ছোট কালকে মোরা
রমাদানের এই বিকেলে সবাইকে স্বাগত জানাচ্ছি kids creation টিভির আয়োজনে আকিজ প্লাস্টিক্স নিবেদিত gtv র পর্দায় সাধারণ জ্ঞানের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান জিনিয়াস কিডস দেখার জন্য, powered by Islami Bank Bangladesh P L C এবং আমাদের সঙ্গে কো স্পন্সর হিসেবে আছে ইনফিনিটি, রিচম্যান, লুবনান এবং ইবনে সিনা ট্রাস্ট। প্রিয় দর্শক, চলুন আজকের প্রতিযোগীদের সঙ্গে পরিচিত হই। হাতের ডান দিকে আছে Mirpur cantonment public school and college. তোমার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম নাহিয়ান ইকবাল।
নাহিয়ান ইকবাল। তারপর তোমার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম তাসফিয়া মুনতাহা তোরা।
তাসফিয়া মুনতাহা তোরা। এবার যাচ্ছি বাঁদিকে, তোমার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম সাইদি বিন আরশাদ।
তারপর তোমার নাম বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম সাজ্জাদ বিন মোস্তফা।
সাজ্জাদ বিন মুস্তফা, লাওহে মাহফুজ মডেল মাদ্রাসার শিক্ষার্থী তারা। প্রিয় দর্শক, পরিচিত হলাম আজকের প্রতিযোগীদের সঙ্গে। এবার তোমাদের জন্য নিয়মাবলী।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।
নিয়মটা পরিষ্কার?
জি।
তোমরা প্রস্তুত? শুরু করছি জিনিয়াস কিডস সিজন টু এর প্রথম রাউন্ড, সংরক্ষিত প্রশ্ন। Mirpur cantonment public school and কলেজকে দিয়ে শুরু করতে চাই। তোমাদের জন্য প্রথম প্রশ্ন সংরক্ষিত রাউন্ডের। কুরআনে পুণ্যবানদের আমলনামা কোথায় থাকবে বলে উল্লেখ করা হয়েছে?
ইল্লিয়িনে।
হ্যাঁ, আরেকবার বলো।
ইল্লিয়িনে।
ইল্লিন, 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 ইয়েস। এটা কোন সূরায় উল্লেখ আছে বলতে পারো?
সূরা মুতাফফিফিন।
সূরা মুতাফফিফিন, ইয়েস, রাইট আনসার। আয়াত আঠারো, সূরার নাম সহ বলতে পেরেছো। অভিনন্দন তোমাদেরকে। দ্বিতীয় প্রশ্ন তোমাদের জন্য, মুসলিম মহিলারা সর্বপ্রথম কোন যুদ্ধে অংশগ্রহণ করেন? কোন যুদ্ধে প্রথম মুসলিম মহিলারা অংশগ্রহণ করেন?
উহুদ যুদ্ধে।
উহুদ যুদ্ধে, ইয়েস, সঠিক উত্তর। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন সংরক্ষিত পর্ব থেকে, মুতার যুদ্ধে মুসলিম ও কাফেরদের সৈন্য সংখ্যার ব্যবধান কেমন ছিল? মুতার যুদ্ধে মুসলিম এবং কাফেরদের সৈন্য সংখ্যার ব্যবধান, অর্থাৎ মুসলিমদের কত ছিল, কাফেরদের কত ছিল?
তাহলে ব্যবধানটা বুঝে যাই। মুসলিমদের কত ছিল, কাফেরদের কত ছিল, এটা বললেই ব্যবধানটা আমরা পেয়ে যাই। মুতার যুদ্ধে সময় শেষ, মুসলিমদের তিন হাজার, অপরপক্ষে কাফেরদের ছিল এক লক্ষ। অনেক ব্যবধান। না, এটির সঠিক উত্তর আমরা পেলাম না। তোমাদের জন্য চতুর্থ প্রশ্ন সংরক্ষিত রাউন্ড থেকে। জুলাই বিপ্লব দু হাজার চব্বিশ প্রথমে কি নামে শুরু হয়েছিল? এই যে জুলাই বিপ্লব হয়ে গেল, গণ অভ্যুত্থান, এটা প্রথমে কি নামে শুরু হয়েছিল?
কোটা সংস্কার আন্দোলন।
কোটা সংস্কার আন্দোলন, রাইট। তোমাদের জন্য সংরক্ষিত রাউন্ডের শেষ প্রশ্ন, পার্সিয়ান বলতে আমরা কোন দেশের অধিবাসীকে বুঝি?
জি,
পার্সিয়ান, পার্সন মানে ইংলিশ উচ্চারণ করলে পার্সন, পার্সন, পার্সিয়ান বলতে ইংরেজিতে যাকে পার্সিয়ান বলে সেই দেশের লোকগুলোকে, কোন দেশের লোক তারা?
France.
That is French, Persian নয়।
French.
পেলাম না। ইরান, পারস্য দেশ ইরান, ইরানের অধিবাসীদেরকে বলা হয় Persian. Mirpur cantonment public school পাঁচটি থেকে তিনটির প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে, দুটোই তারা দিতে পারেনি। যাই হোক, এই অবস্থায় যাচ্ছি লাওহে মাহফুজ মডেল মাদ্রাসার কাছে, দেখি তারা কেমন করে। তোমাদের জন্য সংরক্ষিত রাউন্ডের প্রথম প্রশ্ন, কুরআনে পাপীদের আমল নামা কোথায় থাকবে বলে উল্লেখ করা হয়েছে?
সিজিন।
সিজ্জিন। ওটা ছিল পূর্ণ, তোমাদের পাপী সিজ্জিন। ইয়েস, কোন সূরা?
সূরা মুতাফফিফিন।
একই সূরা, সূরা মুতাফফিফিন, আয়াত হচ্ছে সাত। ধন্যবাদ তোমাদেরকে। দ্বিতীয় প্রশ্ন, মক্কা বিজয়ের সময় কাবা ঘরের ভিতরে কয়টি মূর্তি ছিল?
তিনশো ষাটটি
তিনশো ষাটটি। কি করেছিলেন সেগুলোকে রাসূল?
ভেঙে ফেলেছিলেন।
ভেঙে ফেলেছিলেন। Right answer. উত্তর আগেই পেয়েছি, বাকিটা ছিল এক্সট্রা। তৃতীয় প্রশ্ন তোমাদের জন্য, কোন খলিফার আমলে ইয়ারমুকের যুদ্ধ সংঘটিত হয়?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আমলে।
ইয়েস, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে, সঠিক। চতুর্থ প্রশ্ন তোমাদের জন্য, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পাওয়া ছাত্র প্রতিনিধি কে?
নাহিদ ইসলাম।
আবার শোনো, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পেয়েছিল একজন ছাত্র সমন্বয়ক।
আসিফ মাহমুদ।
নো, দুটো এফেক্ট হয়ে গেল, আর একটা সুযোগ আছে, উত্তরটি পেলাম না। মাহফুজ আলম, তিনি প্রথম ছিলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, তারপরে তাকে কিছু মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। না, আমরা এটির সঠিক উত্তর পেলাম না। তোমাদের জন্য সংরক্ষিত রাউন্ডের শেষ প্রশ্ন, ডাচ বলতে আমরা কোন দেশের অধিবাসীদেরকে বুঝি?
আচ্ছা, অস্ট্রেলিয়া।
আর একটু চেষ্টা করো। অস্ট্রেলিয়া নয়, ডাচ।
নিউজিল্যান্ড।
ইউরোপে গিয়েছো, ইউরোপের একটি দেশ, নিউজিল্যান্ড নয়।
হল্যান্ডবাসীদের।
হ্যাঁ, হল্যান্ডবাসী। শেষ এফোর্টে গিয়ে সে সঠিক উত্তর দিয়ে দিয়েছে, হল্যান্ড। তাদেরকে আমরা বলি ডাচ। Right answer. একটুর জন্য আমরা দেখতে পেলাম লাওহে মাহফুজ মডেল মাদ্রাসা তারা তাদের এই সংরক্ষিত রাউন্ডে পাঁচটি প্রশ্ন পূর্ণ করতে পারেনি, একটিতে ভুল করেছে। অভিনন্দন তাদেরকে। দর্শক, এখন শুরু করছি দ্বিতীয় রাউন্ড, উন্মুক্ত প্রশ্ন। তোমাদের জন্য উন্মুক্ত রাউন্ডের প্রথম প্রশ্ন, আসহাবুল কাহাফ তারা গুহায় কত বছর ঘুমিয়েছিলেন? আসহাবে কাহাফ যেটাকে আমরা বলি, সরি, তিনশত নয় বছর।
তিনশত নয় বছর। তিনশত নয় বছর।
এ ঠিক বলেছে? হ্যাঁ হ্যাঁ, ওরাও সাক্ষ্য দিচ্ছে তিনশো নয় বছর। সঠিক উত্তর। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন উন্মুক্ত রাউন্ডের, কালিমাতুল্লাহ কোন নবীর উপাধি? কালিমাতুল্লাহ কোন নবীর উপাধি?
হজরত ইব্রাহিম আলাইহিসসালাম,
না,
হজরত ঈসা আলাইহিসসালাম।
ঈসা আলাইহিস সালাম। ইয়েস, সঠিক উত্তর। ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? কোন সম্রাট?
জহিরুদ্দিন মোহাম্মদ বাবর,
জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। ইয়েস, সঠিক উত্তর। একটু সময় নিলেও সঠিক উত্তর আমরা পেয়ে গেছি। এবার খেলাধুলা নিশ্চয়ই করো, তাই না? পছন্দও করো। ফিফা প্রতিষ্ঠিত হয় কত সালে?
উনিশশো চার সালে।
উনিশশো চার। এই তো ওই দিন আগে মাত্র। সেই ফুটবল খেলা তো কবে থেকে হয়? ঠিক বলেছে? ঠিক বলেছে নাকি? ইয়েস, সঠিক। একটু কনফিউশন ছিল কি না? আমি বিভ্রান্ত করতে পারিনি, তারা কনফিডেন্ট। ইয়েস, উনিশশো চার সালে, সঠিক উত্তর। তোমাদের জন্য পঞ্চম প্রশ্ন, অর্থাৎ ওপেন রাউন্ডের শেষ প্রশ্ন। প্রোটিয়াস বলতে কোন দেশের মানুষদেরকে বোঝানো হয়? প্রোটিয়াস, প্রোটিয়াস কোন দেশের মানুষদেরকে বোঝানো হয়?
দক্ষিণ আফ্রিকা।
ইয়েস, দক্ষিণ আফ্রিকা। অভিনন্দন তোমাদেরকে, তোমরা উন্মুক্ত রাউন্ডে পাঁচটি প্রশ্নেরই সঠিক উত্তর দিয়েছো। এখন যাচ্ছি লাওহে মাহফুজ মডেল মাদ্রাসার কাছে, আশা করি তারাও একই রকম পারফরমেন্স করবে। বায়তুল মামুর কি?
সপ্তম আকাশে ফেরেশতাদের ইবাদত স্থান, ইবাদতের স্থান।
ইবাদতের স্থান। একেবারে সঠিক উত্তর, কোনো কথা নেই। প্রতিদিন কি পরিমাণ ফেরেশতা সেখানে যায় ইবাদত করতে?
সত্তর হাজার।
সত্তর হাজার।
সত্তর হাজার। Very good. দ্বিতীয় প্রশ্ন তোমাদের জন্য, কোন নবীকে তার মা শিশুকালে নদীতে ভাসিয়ে দিয়েছিলেন?
হযরত মুসা আলাইহিস সালাম।
এটা কি সম্ভব নাকি মা তার সন্তানকে নদীতে ভাসিয়ে দেবে?
সম্ভব?
জি।
সঠিক তো?
জি।
ঠিক বলছে? হ্যাঁ, সঠিক। আল্লাহর নবীদের জন্য অনেক কিছুই সম্ভব। সঠিক উত্তর। তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন, ভারতবর্ষে মুঘল সাম্রাজ্য কত বছর স্থায়ী হয়েছিল? ওটাও ছিল মুঘল সাম্রাজ্য নিয়ে প্রশ্ন, তোমাদের তো মুঘল সাম্রাজ্য কত বছর স্থায়ী হয়েছিল?
বাইশ বছর।
হ্যাঁ, ভারতবর্ষে মুঘল সাম্রাজ্য সম্রাট বাবর থেকে একদম আওরঙ্গজেব বাহাদুর শাহ পর্যন্ত।
বাইশ বছর।
না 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 না, আরো অনেক।
তেইশ।
ও, সময় শেষ, তোমাদের সুযোগ নেবে?
তিনশত বছর।
না, হলো না। এটা হচ্ছে একশো তিরাশি বছর, পনেরোশো ছাব্বিশ থেকে সতেরোশো সাত সাল পর্যন্ত। তারপরে ডিক্লাইন শুরু হয়। না, এটির উত্তর আমরা পেলাম না। তোমাদের জন্য উন্মুক্ত রাউন্ডের চতুর্থ প্রশ্ন, বিশ্বকাপ ফুটবল শুরু হয় কত সালে, কোথায়?
উনিশশো তিরিশ সালে উরুগুয়েতে।
উনিশশো ত্রিশ সালে উরুগুয়েতে। ঠিক বলেছে?
মনে হয়।
হ্যাঁ, একদম পুরোপুরি, স্থান কাল সব। Very good, well answer. তোমাদের জন্য উন্মুক্ত রাউন্ডের শেষ প্রশ্ন, অজি বলা হয় কোন দেশের অধিবাসীদেরকে?
অজি।
অজি,
নিউজিল্যান্ড।
ওটা কিউই, ওটা হচ্ছে কিউই, ওই পাখির নাম অনুসারে, এটা একটা পাখির নাম অজি।
অজি বলতে
ওই Oceania, Australia, yes, right answer, Australia.
Australia।
Clue দেওয়াতে ধরে ফেলেছো নাকি ওশেনিয়া বলাতে? আমরা দেখতে পাচ্ছি উন্মুক্ত রাউন্ডে লাওহে মাহফুজ মডেল মাদ্রাসা বেশ ভালো করেছে, তারা পাঁচটি থেকে চারটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে। ফরচুনেটলি একটি প্রশ্ন ভুল করলেও সেখানে প্রতিপক্ষ ভাগ বসাতে পারেনি। অভিনন্দন তোমাদেরকে। দর্শক, আপনারা দেখছেন kids creation tv আয়োজিত আকিজ প্লাস্টিক্স নিবেদিত Genius Kids season two, powered by Islami Bank Bangladesh P L C. এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, আসছি একটু পরেই। বিরতির পর আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি আকিজ প্লাস্টিক্স নিবেদিত জিনিয়াস কিডস সিজন টু এর এই আয়োজনে, powered by Islami Bank Bangladesh P L C. আমাদের সঙ্গে কো স্পন্সর হিসাবে আছে ইনফিনিটি, রিচম্যান, লুবনান এবং ইবনে সিনা ট্রাস্ট। এবার তৃতীয় রাউন্ড, ছবি দেখে বলি। নিয়মটা তো আগে থেকেই জানো। Mirpur cantonment public school and কলেজের জন্য প্রথম ছবি।
এটা কোন সেতু?
এটা
হ্যাঁ,
যমুনা।
যমুনা সেতু, সঠিক উত্তর। এবার তোমাদের জন্য দ্বিতীয় ছবি। এটা কি ফুল? এই সময়ে খুব ফুটে বাংলাদেশে বিভিন্ন বাগানে, বনফুল নয়, চাষ করেই ফুটানো হয় বিভিন্ন বাগানে প্রচুর।
ঘাসফুল।
সরি, না, ঘাস ফুল নয়, ক্যান্টনমেন্ট এলাকায় আরো বেশি থাকে।
ঘাসফুল।
মনে করে দেখো কি ফুল। তোমাদের জন্য নির্ধারিত সময় শেষ, তোমরা সুযোগ নেবে?
পদ্মফুল।
হ্যাঁ, পদ্ম ফুল?
পদ্মফুল।
না না না, এটা কি করে পদ্ম ফুল হয়? না, নিতে পারছি না। এটা হচ্ছে কসমস ফুল। এটার সঠিক উত্তর কেউ দিতে পারলো না, ভাগ বসাতে পারলে না। তোমাদের জন্য ছবি দেখে বলি রাউন্ডের তৃতীয় ছবি। কে এটা?
আবু সাইদ।
আবু সাইদ। ও তো এরকম করে দাঁড়িয়ে থাকে।
জি, আবু সাইদি।
আবু সাইদ, ইয়েস, কনফিডেন্ট, সঠিক উত্তর। এবার Mirpur cantonment public school and কলেজের জন্য চতুর্থ ছবি। হ্যাঁ, কে এটা? কামানের গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে, ভালো করে দেখো।
কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম।
কাজী নজরুল ইসলাম, ইয়েস, সঠিক উত্তর। তোমার মনে সন্দেহ ছিল, আমাকেও মনে টোনের মধ্যে একটু প্রশ্ন ছিল, কাজী নজরুল ইসলাম মানে আমাকে জিজ্ঞেস করছো, is he right?
ও স্যার, আমি দেখেছি।
Okay, right answer, Kazi Nazrul Islam. এবার তোমাদের জন্য ছবি দেখে বলি রাউন্ডের সর্বশেষ ছবি। আহ, একটু পরেই খাবো ইনশাল্লাহ, তার আগে নামটা বলো।
জিলাপি।
জিলাপি, তাই কি? জিলাপি বেশি সহজ হয়ে গেল।
জি।
ওকে, সঠিক উত্তর। আনফর্চুনেটলি তোমরা একটিকে আইডেন্টিফাই করতে পারোনি, আর বাকি চারটি ছবির সঠিক আইডেন্টিফাই করেছো। অভিনন্দন তোমাদেরকে। এখন যাচ্ছি লাওহে মাহফুজ মডেল মাদ্রাসার কাছে। লাওহে মাহফুজ মডেল মাদ্রাসার জন্য ছবি দেখে বলি রাউন্ডের প্রথম ছবি। এটা কোন ব্রিজ? এটি অত্যন্ত প্রাচীন একটি সেতু বাংলাদেশে,
Hardinge,
Hardinge bridge. My god, চিনে ফেলেছো? Yes, right identification. কে নির্মাণ করেন জানো তো?
Lord Hardinge.
ও বাবা, আরো অনেক কিছু জান। থাক, তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন। একটা ফুল দেখবো আমরা, এই ফুলটা দেখে নাম বলতে হবে, সেটা কি ফুল? হ্যাঁ, কি ফুল?
কি ব্যাপার, ফুলের নামে মনে হচ্ছে সবাই একটু কাঁচা, ওরাও আগেরটা চিনল না, তোমরাও এটা নাম করতে পারছো না, ঘটনা কি?
কদম।
কদম। হুম, সময়ও শেষ। তোমরা
ডালিয়া।
ডালিয়া।
ডালিয়া, ইয়েস, এইখানে ওরা ভাগ বসিয়ে দিল, এটা ডালিয়া ফুল। ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের কাছ থেকে আমরা সঠিক উত্তর পেলাম, তারা এটা বোনাস নিয়েছে। তোমাদের জন্য পরের ছবি আমরা এবার দেখব। এটা কার ছবি?
শহীদ মুগ্ধ।
হ্যাঁ, এইটা বলতে না পারলে কিন্তু একদম রাগ করতাম। শহীদ মুগ্ধ, পুরো নাম জানো?
মীর মাহফুজুর রহমান মুগ্ধ।
মীর মাহফুজুর রহমান মুগ্ধ, মাশাআল্লাহ। লাওহে মাহফুজ মডেল মাদ্রাসার জন্য এবারের ছবি। হ্যাঁ, ভালো করে দেখো,
কবি জসিমউদ্দিন।
আরেকটু চেষ্টা করো, মনে করার চেষ্টা করো। সময় এখনো আছে কিছুটা। না, সময় শেষ। তোমরা পারো?
বন্দে আলী মিয়া।
বন্দে আলী মিয়া, না হলো না। এটা কবি ফররুখ আহমদ, ইসলামী রেনেসার কবি আমরা যাকে বলি, কবি ফররুখ আহমদ। না, আমরা এটি কারো কাছ থেকে রাইট আইডেন্টিফিকেশন পেলাম না। এবার তোমাদের জন্য মজার একটা ছবি দেখব আমরা, দেখি সেটা কি আছে। হ্যাঁ, ভালো করে দেখো।
নাশপাতি।
নাশপাতি? না না, একটু ভালো করে দেখো। নাশপাতি কি বলছো?
মিষ্টি।
মিষ্টি? কি মিষ্টি, নামটা বলো।
রসগোল্লা।
রসগোল্লা। এত সময় লাগলে হবে কি করে? ইস, মিষ্টি বোধহয় খাও না মনে হচ্ছে, পছন্দ করো না। রসগোল্লা সঠিক উত্তর। আমরা দেখতে পেলাম যে লাওহে মাহফুজ মডেল মাদ্রাসা তারাও একই রকম করেছে, ছবি দেখে বলে এই রাউন্ডে পাঁচটি থেকে চারটি ছবিকে সঠিক আইডেন্টিফাই করেছে, কিন্তু আনফর্চুনেটলি তাদের জন্য সেখানে প্রতিপক্ষ Mirpur cantonment public school and college একটি ছবিতে ভাগ বসিয়ে দিয়েছে। এবার আকিজ প্লাস্টিক্স নিবেদিত জিনিয়াস কিডস সিজন টু এর আজকের এপিসোডের সর্বশেষ রাউন্ড, আমার জগৎ। Mirpur cantonment public school and কলেজের জন্য অপশন কোরআনুল কারিম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাদিস এবং সাহাবায়ে কেরাম, বিবিধ ইসলামী জ্ঞান, ইতিহাস ঐতিহ্য, বিজ্ঞান প্রযুক্তি ভূগোল, বিচিত্র বিশ্ব, খেলাধুলা, শিক্ষা সাহিত্য সংস্কৃতি, আমার দেশ বাংলাদেশ।
আমার দেশ বাংলাদেশ।
আমার দেশ বাংলাদেশ। প্রথম প্রশ্ন আমার জগৎ থেকে, চীনা মাটির পাহাড় কোথায় অবস্থিত?
চীনামাটির পাহাড় বাংলাদেশের
নেত্রকোনা জেলার বিজয়পুরে।
নেত্রকোনা জেলার বিজয়পুরে। ইয়েস, সঠিক উত্তর। সময় নিচ্ছে ধীরে সুস্থে, কিন্তু সঠিক উত্তর দিচ্ছে। ধন্যবাদ তোমাদেরকে। তোমাদের জন্য পরের প্রশ্ন, আমাদের প্রয়াত জনপ্রিয় উপন্যাসিক হুমায়ুন আহমেদ সামুদ্রিক রেস্ট হাউসটির নাম কি?
সমুদ্র বিলাস,
সমুদ্র বিলাস। কোথায়?
Saint Martin,
Saint Martin's Island. Yes, সঠিক উত্তর। Very good. তোমাদের জন্য আমার জগৎ অর্থাৎ আমার দেশ বাংলাদেশ থেকে তৃতীয় প্রশ্ন, পদ্মা সেতু কোন দুটি জেলাকে সংযুক্ত করেছে?
মুন্সিগঞ্জ ও শরীয়তপুর।
মুন্সিগঞ্জ ও শরীয়তপুর। ঠিক বলছে তো?
জি।
ঠিক বলছে? সন্দেহ আছে তোমার? না, কোনো সন্দেহ নেই। মুন্সিগঞ্জ এবং শরীয়তপুর, রাইট অ্যান্সার। চতুর্থ প্রশ্ন তোমাদের জগৎ থেকে, বাংলাদেশে তো অনেকেই মজলুম হয়, অনেকে মজলুম দাবি করে, কিন্তু মজলুম জননেতা বলতে কাকে বোঝানো হয় ঐতিহাসিকভাবে?
মাওলানা আব্দুল হামিদ ভাসানী।
মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী।
ভাসানী।
ইয়েস, সঠিক উত্তর। একটু জটিল ছিল, ইতিহাসের নির্ভর, কিন্তু তোমরা সঠিকভাবে উত্তরটি দিয়েছ। শেষ প্রশ্ন তোমাদের জগৎ থেকে, বাংলাদেশের বরেন্দ্র ভূমির আয়তন কত?
প্রায় নয় হাজার তিনশত বর্গ কিলোমিটার।
নয় হাজার তিনশত বর্গ কিলোমিটার। হ্যাঁ, সঠিক উত্তর, রাইট অ্যান্সার। আমরা সবগুলো প্রশ্নের সঠিক উত্তর পেলাম। Mirpur cantonment public school and college, বোঝা যাচ্ছে তারা তাদের জগতে যথেষ্ট ব্যুৎপত্তি অর্জন করেছে। মাশাআল্লাহ, এভাবে এগিয়ে যাও। এবার যাচ্ছি লাওহে মাহফুজ মডেল মাদ্রাসার কাছে, তারাও ইনশাল্লাহ তাদের জগতে ভালো করবে নিঃসন্দেহে। তোমাদের জন্য বিষয়গুলো একই রকম, তবুও বলছি, কুরআনুল কারিম, রাসূল, হাদিস এবং সাহাবায়ে কেরাম, বিবিধ ইসলামী জ্ঞান, ইতিহাস, ঐতিহ্য, বিজ্ঞান, প্রযুক্তি, ভূগোল, বিচিত্র বিশ্ব, খেলাধুলা, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি এবং আমার দেশ বাংলাদেশ।
কুরআনুল কারীম।
মাশাআল্লাহ, কুরআনুল করিম, ভেরি গুড। হযরত সুলাইমান আলাইহিস সালামের সমসাময়িক একটা দেশ ছিল সাবা। এটাকে সিবা বলে, সেবা বলে, সাবা। ইনি সেটার একজন নারী শাসক ছিলেন, তার নাম কি?
রানী বিলকিস।
রানী বিলকিস। একদম তো বাঙালির মতো নাম মনে হচ্ছে, তো এটা হয় সেই সময়?
এটাই।
সঠিক উত্তর?
জি জি।
ইয়েস, সঠিক উত্তর। ইয়াহুদি, খ্রিস্টান ও মুনাফিকদের সম্পর্কে আলোচনা করা হয়েছে পবিত্র কোরআনের কোন ক্যাটাগরির সূরায়?
মাদানি।
মাদানী সূরায়। Very good, well answer.
জি।
তোমাদের জন্য তৃতীয় প্রশ্ন তোমাদের জগৎ থেকে, সামুদ জাতিকে আল্লাহ কিভাবে ধ্বংস করেছিলেন?
ঝড় ও বাতাস দিয়ে।
আর একটু বলো।
বিকট শব্দ ও ঝড়ো বাতাস দিয়ে।
বিকট শব্দ, ঝড়ো বাতাস, আরেকটা ছিল, উত্তরটি পেয়েছি আমি, ভূমিকম্প ছিল সাথে। রাইট অ্যান্সার, একদম ভূমি উল্টে গিয়েছিল। চতুর্থ প্রশ্ন তোমাদের জগৎ কুরআনুল কারিম থেকে। নবী না হয়েও নবীর চেয়ে জ্ঞানী, এটা আল্লাহ উল্লেখ করেছেন। কাকে?
লুকমান, লুকমান হাকিম।
না, লোকমান,
হযরত খিজির আলাইহিস সালাম।
খিজির খিজির ইসলাম।
হযরত খিজির আলাইহিস সালাম। Yes, right answer. তুমি জানো, একটু বিভ্রান্ত হয়েছিলে বোধহয়। তোমাদের জন্য সর্বশেষ প্রশ্ন কুরআনুল কারিম থেকে। পবিত্র কুরআন অবতীর্ণ হওয়া শুরু হয় কত খ্রিস্টাব্দ থেকে?
ছয়শো দশ।
মুখস্থ দেখি, ছয়শো দশ, সঠিক?
জি।
ইয়েস, রাইট আনসার, সঠিক উত্তর, ছয়শো দশ খ্রিস্টাব্দ থেকে। আমরা দেখলাম যে লাওহে মাহফুজ মডেল মাদ্রাসা তারা তাদের জগৎ কুরআনুল কারিমেও যথেষ্ট জ্ঞান রাখে, দক্ষতা রাখে এবং তারা যে এটি সঠিক বাছাই করেছে তার প্রমাণ তারা দিয়েছে। দর্শক, হাড্ডাহাড্ডি একটা লড়াই আমরা দেখলাম Mirpur cantonment public school and college এবং লাওহে মাহফুজ মডেল মাদ্রাসার মধ্যে। চমৎকার লড়াইয়ের পর আমরা দেখতে পাচ্ছি যে অল্প মার্কসের ব্যবধানে এগিয়ে আছে Mirpur cantonment public school and college. তাই আজকের এপিসোডে তাদেরকেই বিজয়ী ঘোষণা করছি। অভিনন্দন তোমাদেরকে, চমৎকার করেছো। অভিনন্দন লাওহে মাহফুজ মডেল মাদ্রাসাকেও, অসাধারণ লড়াই করেছো। ইসলামী জ্ঞান, আধুনিক জ্ঞান, সবখানেই তোমাদের সমান বিচরণ। অবশ্যই এটা অন্যদের জন্য অনুসরণীয় কাজ হয়ে থাকবে। অভিনন্দন তোমাদেরকে। প্রিয় দর্শক, আমরা এখন যারা আজকের এই এপিসোড থেকে বিদায় নিচ্ছে তাদের হাতে আকিজ প্লাস্টিক্স এবং কিডস ক্রিয়েশনের সৌজন্যে গিফট হ্যাম্পার, ক্রেস্ট ও সার্টিফিকেট তুলে দেব।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক।
লাওহে মাহফুজ মডেল মাদ্রাসার প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দিচ্ছি আকিজ প্লাস্টিক্স এবং কিডস ক্রিয়েশনের সৌজন্যে থাকছে গিফট হ্যাম্পার এবং ক্রেস্ট ও সার্টিফিকেট।
আজকে ছোট কালকে মোরা বড় হব।
অসংখ্য দোয়া রইল তোমাদের জন্য। এবার দ্বিতীয় প্রতিযোগীকে অনুরোধ করছি
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক।
গিফট, ক্রেস্ট এবং সার্টিফিকেট। আমরা আমাদের এই ছোট্ট সোনামণিদেরকে তাদের এই জ্ঞানের জার্নিতে তারা যে পরিশ্রম করছে সেটাকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করব এবং তাদের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করব। ইনশাআল্লাহ ভবিষ্যতে তারা আরও এগিয়ে যাবে। অভিনন্দন তোমাকে। প্রিয় দর্শক, আমরা উপভোগ করলাম আজকের এপিসোড। চমৎকার একটি লড়াই। এরকম লড়াই চলতে থাকবে, আমরা দেখতে থাকব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। মহান আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুন এবং kids creation টিভির সাথেই রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জ্ঞানের আলোয় আমরা আলো করব চতুর্দিক, করব চতুর্দিক। আজকে ছোট কালকে মোরা বড় হব ঠিক।